শুভেচ্ছা এবং স্বাগতম আসলে বিশ্বাস ভালো আছেন এবং ভালো থাকুন ভালো থাকার চর্চা চিন্তা চেতনা কেমন আমাদের চিন্তা চেতনা কেমন পরিমিতি বা কেমন হওয়া উচিত আমাদের দৃষ্টিভঙ্গি কেমন হওয়া উচিত আমাদের তো মানুষ জন্মের পর থেকে কিন্তু আসলে আমরা শিখি শিখতে থাকি একদম মানে ডট থেকে শুরু করে তারপরে শিখতে থাকি এবং সেই শেখার প্রক্রিয়াটা কিন্তু একদম দিন হতে থেকে হতেকে দিন হতর বেসিক্যালি আমরা আসলে একদম জিরো থেকে আমাকে শুরু করতে হয় শেখা এবং তারপরে শিখতে থাকি তো সেই যে শেখা শুরু হয় বা আমাদের চারপাশে আমরা দেখে দেখে আমাদের যেই সচেতনতা বলি বা আমরা যে জ্ঞানের কথা বলি যে নলেজের কথা বলি যে লাইফের কথা যে ভিশনের কথা যে রিলিজিয়নের কথা যে মতবাদের কথা যে ম্যাথোলজির কথা যে থিওলজির কথা বলি যে রূপ কথার গল্প বলি কথা বলি বা ধর্মীয় যা কিছু ইতিহাস ভূগোল বিজ্ঞান যা কিছু আপনার ম্যাথ পরিসংখ্যান ইকোনোমিত এই যে টোটাল কুয়েশনটা এই টোটাল ইউনিভার্সের লাইফ স্টাইল লাইফ স্ট্রাকচার সবই তো আসলে আমাদেরকে শিখতে হয় জানতে হয় বুঝতে হয় তো একটা সময় গিয়ে মনেই হয় যে আমি যখন পড়তে পারি তখন বা বুঝতে পারি একটা মানুষের সঙ্গে যখন কমিউনিকেট করতে পারি তখন মনে হয় যে বা একটা সিস্টেমে আমি ম্যানেজ করে ফেলতে পারি তখন মনে হয় আমাদের যে আলটিমেটলি আমি মনে হয় আসলে বুঝেই গেছি বা জেনেই গেছি কিন্তু যদি গভীরভাবে দেখা যায় আসলে এই জানাটা কিন্তু খুবই খুবই কম সেটা যে যে বিষয়ে হোক না কেন খুবই কম সেটা আমাদের আমরা একটা লেভেলে গিয়ে কেউ চাকরি করি বা ব্যবসা করি তারপর আমরা কিন্তু ওই একটা স্ট্রাকচারের মধ্যে থেকে সেটাকে আর খুব বেশি ডেভেলপ করার জায়গা থাকে না একই অবস্থানে থেকে আমরা আসলে দিনাতিপাত করতে থাকি এবং সময়ের সাথে সাথে বর্তমান প্রেক্ষাপট ধরে অনেক সময় উপলব্ধি বা চেতনার অনেক পরিবর্তন হয় কিন্তু সেটা আসলে খুব বেশি না আমরা আসলে গড়পর্তা অনেকে ধরেই নেই আমরা মনে হয় খুবই ইন্টেলেকচুয়াল আমি মনে হয় অনেক কিছু জানি এবং অনেক কিছু বুঝি কিন্তু আপনি গভীরভাবে যদি দেখেন আসলে পৃথিবীর প্রত্যেকটা জায়গায় কিন্তু দ্বিধা বিভক্তি আছে মতবাদের পৃষ্ঠায় কিন্তু অপর একটি মতবাদ আছে সো আপনি যেটাকে ডিফাইন করে ফেলছেন বা আমি যেটাকে একটা কনস্ট্রাক্ট মার্ক দিয়ে ফেলছি যে দিস ইজ দ্য ফাইনাল প্যাথ দিস ইজ দ্য একচুয়াল অথেন্টিক প্যাথ দা বা দিস ইজ দ্য অথেন্টিক রোটেশন আসলে কিন্তু সেটা না ডে বাই ডে কিন্তু সায়েন্স যখন ডেভেলপ করছিল তখন কিন্তু আমাদের অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে অনেক মতবাদকে আমরা চেঞ্জ হতে দেখেছি চিরস্থি কিছু মতবাদ যেটা হাজার পর হাজার বছর ধরে চলে আসতেছিল বাট সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে তো আজকের যেই ডাইমেনশনের কথা বলি আমরা থ্রি ডি ডাইমেন থ্রি ডাইমেনশন ফোর্থ ডাইমেনশন বা ডায়মন সম্প ডাইমেনশন সম্পর্কে আমাদের যতটুকু ধারণা আছে বা রিলিজিয়াস সম্পর্কে আমাদের বা রিলিজিয়নকে আমরা যেভাবে দেখি বা সৃষ্টিকর্তাকে আমরা যেভাবে দেখছি এই যে ধারণার গভীরতা সেটা কিন্তু পরিবর্তন বা পরিবর্তিত হতে পারে আমরা আসলে জানি না তো এই জায়গাটা একটু ক্রিটিক্যাল একটু ডিফিকাল্ট আর সেজন্যই আমি বলছিলাম যে কেমন হওয়া উচিত আসলে আমাদের চিন্তা কেমন হওয়া উচিত আমাদের চেতনা তো জাগতিক জীবনে যদি আমরা দেখি আসলে জগৎ এই পৃথিবী এই পৃথিবীর যে সিস্টেম তাতে আসলে মানুষ যাই হোক না কেন মানুষ একটা অস্থির প্রাণী আমরা আমরা আসলে দিন শেষে আমাদের নিজেদের সম্পর্কে আসলে খুব বেশি জানা কিন্তু আমাদের একদমই নেই না মাইন্ড সম্পর্কে না ব্রেন সম্পর্কে না হার্ট সম্পর্কে বা আমার এই জীবন প্রণালী সম্পর্কে এখন ইতিহাসের জায়গা থেকে ইতিহাস একটা প্যাটার্ন দেয় ভূগোলের জায়গা থেকে ভূগোল একটা প্যাটার্ন দেয়া দেয়া আছে এবং আলটিমেটলি রিলিজিয়াল মানে রিলিজিয়াল ওয়াইজ এক এক ধর্ম এক একভাবে না হলেও কিছুটা তো অনেকটা আলাদা আলাদাভাবে কিন্তু তারা কিন্তু প্রেয়ার করে তারা কিন্তু তাদের সেই কালচারের কিন্তু অনেক আমরা পার্থক্য দেখি যদিও একই সৃষ্টিকর্তার প্রার্থনা করে কিন্তু তারা কিন্তু আলাদা আলাদা সৃষ্টিকর্তা সেটা তারা বানিয়ে ফেলেছে তো এই যে বোধের যে জায়গা আপনি আসলে কিভাবে এই কঠিন জায়গাটাকে খুব সহজ করে দেখবেন সেই জায়গাটাতে তো আমার কাছে যেটা মনে হয় যে কেমন হওয়া উচিত চেতনা আসলে আমাদের চেতনা কেমন হওয়া উচিত আমাদের চারপাশে জ্ঞানীগুনি অনেক বড় যারা গুণীজন আছে তারা কিন্তু আমাদের চেতনা কি হবে কেমন হবে সেটা কিন্তু শিক্ষার মধ্যে ফ্যামিলির মধ্যে সোসাইটির মধ্যে সবখানেই আছে আছে নাকি সবখানে কিন্তু পজিটিভনেসের একটা ভালো বিষয় কিন্তু আমরা দেখতেই পাই কিন্তু তারপরও পৃথিবীতে এত নেগেটিভ কেন ওয়াই যদি তাই হয় মানুষ কেন এই নেগেটিভিটির পিছনে ছোটে বা নেগেটিভিটি কাজটাই দিন শেষে বেশি হয় বা নেগেটিভিটির সাথে পজিটিভিটির এই ব্যালান্সিংয়ে এই তারতম্যটা কেন থাকে কেন একটা শান্ত পৃথিবী অশান্ত হয়ে যায় কেন বলছি কারণ পৃথিবীতে আপনি চারপাশে এখন দেখেন বর্তমান সিচুয়েশনটা বা আগেও যারা ছিল তারাও কি আসলে কেমন দেখে গেছে বা আমরা গল্পগুলোতে দেখি যদি খুবই খুবই ভয়ঙ্কর ভয়ঙ্কর ড্যাঞ্জারাস ড্যাঞ্জারাস কিন্তু স্টোরি আছে মিথ আছে সো যেটা হয় আসলে চারদিকে এখনকার যেমন যুদ্ধময় একটা পৃথিবী অশান্তময় একটা পৃথিবী দুর্ভিক্ষময় একটা পৃথিবী প্রাকৃতিক বিপর্যয়ের একটা পৃথিবী সো এই যে স্ট্রাগলিং হোয়াট ইজ দ্য ফ্যাক্ট মানে কি বিষয়টা এই যে এই চেতনার জায়গাটা আমাদের কেমন হওয়া উচিত আপনি হয়তো একটা যে কোনো দপ্তরের দপ্তরের একটা কিছু হয়েই আপনি স্যাটিসফাইড স্যাটিসফাইড হচ্ছেন কিন্তু আপনার নিজের জায়গাটা ক্যালকুলেশন করলে কি আপনি স্যাটিসফাইড হতে পারবেন তো এই যে জীবনের দর্শন এত দর্শন যখন চারদিকে থাকলো তাহলে এই জীবনের দর্শনটাকে এত কঠিন কেন মনে হয় তো আমাদের সবারই আসলে আমার যেটা মনে হয় যে কেমন হওয়া উচিত আপনার চিন্তা চেতনা চিন্তা চেতনা আসলে পজিটিভ তো অবশ্যই পজিটিভ হওয়া উচিত তো পজিটিভ জায়গা থেকে এবং শেখার জায়গা থেকে জানার জায়গা থেকে আপনাকে কনস্ট্যান্ট কোথাও দাঁড়িয়ে গেলে কিন্তু হবে না আপনাকে টু বি কন্টিনিউয়াসলি আসলে জানার যে প্রক্রিয়া জানার যে সিস্টেম সেই সিস্টেমের মধ্যে আপনাকে আটকে থাকতে হবে আপনি যদি খুব পণ্ডিতগিরি করে বা পণ্ডিত হয়ে একটা জায়গায় স্টাক হয়ে থাকেন বা একটা মতবাদে আটকে থাকেন আর কোনোভাবে যদি দিন শেষে সে মতবাদে কোনো লিকেজ থাকে তাহলে কিন্তু কি বলবো ডেস্টিনেশনটা আসলে ফাইনালি কিন্তু আমরা কিন্তু অথেন্টিকেশন বিষয়টা কিন্তু শুতে পারলাম না তো সেই জায়গা থেকে চিন্তা আসলে কেমন হওয়া উচিত চেতনা আসলে কেমন হওয়া উচিত সো আমাদের এখানে আসলে চিন্তা চেতনা বেশিরভাগই আসলে একদম বাস্তব আসলে আজকের দিনটা আমার কিভাবে ভালো চলবে বেসিক্যালি তাই হওয়া উচিত যে আজকের দিনটা আমি কিভাবে ভালো চলবো কালকের দিনটা আমি কিভাবে ভালো চলবো কিন্তু এত ভালো থাকার ভিড়ে আমরা যেই আসলে যেই প্রণালীতে বাঁচি যেভাবে যে প্রণালীতে মানে বেড়ে উঠছি বা যেই প্রণালীতে জীবনকে দেখছি সেটা আসলে অথেন্টিকেশন কিনা সেই চেতনাটা কিন্তু আমার কাছে মনে হয় যে সেই চেতনাটা কি আমাদের কাজ করে আসলে যে আসলে খুঁজি দেখি কি বিষয়টা এবং কেন আরো গভীরভাবে এখন বিশ্লেষণ করার বিষয় থাকে এত এত মানে এই যে লাইফ সম্পর্কে বিশ্লেষণ বা এই বিশ্লেষণ তো অনেকেই এটাকে কিভাবে করা যাবে আসলে সেটা তো আর একটা বড় কি বলবো আরো চ্যালেঞ্জ হয়ে আসতে তার মানে কি লাইফ আসলে অলওয়েজ চ্যালেঞ্জিং আমাদের লাইফটা কিন্তু মানে সুন্দর অ্যামেজিং খুবই সুন্দর খুবই কি বলবো কালারফুল বাট তারপরে যে দুঃখগুলো আছে যে কষ্টগুলো আছে যে কষ্টের গাঁথামালা আছে ঠিক আছে আমাদের এই যে জন্মের পর জন্মিরে মরিতে হইবে ঠিক আছে এই যে এবং মরণ থেকে সবাই আমরা যে দূরে থাকতে চাই এই যে কিছু ফ্যাক্ট এবং তারপর আসলে কি ঠিক আছে তো এই জানাশোনাগুলোকে আসলে অথেন্টিকভাবে কেন আসলে পৃথিবীর মানুষ তাবৎ মানুষ একই সূত্রে গ্রথিত হয় না বা এখানে কেন ওই নেগেটিভ ভাইব্রেশনটা বেশি থাকে পুরো পৃথিবীটা অশান্ত হয়ে থাকে দেশ টু দেশ অশান্ত হয়ে থাকে এবং একটা সাফারিংস থাকে লাইফে যখন সাফারিংস থাকে যার লাইফে সাফারিংস আছে সে কিন্তু জানে যে সাফারিংস ইকুয়াল মানে লাইফ লাইফটাকে লাইফ মনে হয় না তো যেটাকে প্রপারলি মনে হয় না এই যে কেন প্রপারলি মনে হচ্ছে না সেই জায়গা থেকে যে চেতনার যে প্রশ্ন উদয় হয় এবং সেখানে উত্তর খুঁজতে গিয়ে যে জায়গাটাকে যে জার্নিটা স্টার্ট হয় আমার মনে হয় সবার সেই জার্নিটা শুরু করা উচিত তো কেমন হওয়া উচিত আমাদের চিন্তা চেতনা আমাদের চিন্তা চেতনা কিন্তু আসলে খুব সহজ এবং সরল এবং কি বলবো যেহেতু আমরা হচ্ছে মানুষ এবং ভালো যেটা এক কথায় যেটা ভালো সেটাই হওয়া উচিত এখন ভালোটাকে যদি আপনাকে বুঝাইতে হয় যে এইটা ভালো এটা খারাপ তাহলে বলতে হবে যে আপনার এই ভালো আপনি আর একটু পরে আসেন আপনি আগে ভালো মন্দটা বুঝতে শিখুন আপনি আগে কম্প্যারিজনটা বুঝতে শিখুন আপনি স্যাক্রিফাইস কম্প্রোমাইজ এই বিষয়গুলো বুঝতে শিখুন মানুষ হলে মানবিকতা বিষয়টা বুঝতে শিখুন মানুষের কষ্ট ওই ফিলটা বুঝতে শিখুন এবং আপনার চেতনার জায়গা থেকে আমি যে চেতনার জায়গাটা বলতে কি সবকিছু সব কিছু ভালো বলতে আপনি যেটাকে ভালো ভাবছেন ভালো মনে করছেন ঠিক আছে যেটাতে মানুষ কষ্ট পায় না যেটাতে মানুষের হয়রানি হয় না যেটাতে মানুষের তিক্ততা আসে না বিরক্তি আসে না যেটাতে মানুষ আপনার কারণে বিপদে পড়ে না যেটাতে এই এই কাজগুলো আপনি অ্যাভয়েড করেন এবং আপনি নিজেকে নিয়ে থাকুন নিজেকে নিজেকে চেষ্টা করুন আপাতত আমাদের চেতনাটা থাকা আমি দেখেছি যে আসলে মানুষের মন কিন্তু অস্থির না খুবই অস্থির আমাদের মন আসলে অস্থির তো একটা মানুষের প্রথম কাজ প্রথম কাজ আসলে কি হওয়া উচিত আমার মনটাকে স্থির করা আমি যদি স্থির না হই স্থির না তো হতে পারি আমার মন যদি স্থির না হয় আসলে তারপরের বিষয়টা কি হোয়াট ইস দা নেক্সট চ্যাপ্টার সেটা কিন্তু আমি বুঝবো না প্রথমে আমাদের আমি দেখেছি যে বড় বড় ম্যাথোলজিতে শব্দ আছে ধ্যান শব্দ আছে তো মেডিটেশন আসলে কি মোরাল অফ দ্য মোরাল অফ দ্য পার্টটা কি মেডিটেশন মেডিটেশন আসলে মানুষকে শান্ত হতে শেখায় চুপ করতে শেখায় মনটাকে স্থির করতে শেখায় তো আপনি যখন স্থির হবেন আপনার মনটা যদি শান্ত হবে সেদিন আসলে আশপাশ পরিবেশ বা সিচুয়েশন বা টাইম সব কিছু আসলে সেই চেতনাটা জন্মানো শুরু করবে যে চেতনাটা আমাদের খুব দরকার একজন মানুষের যে চেতনাটা যে একটা মানুষের যে বোঝার দক্ষতাটা থাকা দরকার একটা মানুষের যে মানবিক হওয়ার বিষয়টা থাকা দরকার যে উপলব্ধিটা থাকা দরকার সেই জায়গা থেকে আমাদের চিন্তা চেতনা অ্যাটিটিউড আসলে সেখান থেকেই শুরু হওয়া উচিত ভালো